দর্শক, অবশেষে ময়নাকে হত্যা করে মসজিদের ভিতর যেভাবে রেখেছিল, শেষ পর্যন্ত সিসিটিভির ফুটেজ প্রকাশ পেয়েছে। ইতিমধ্যেই ভিডিওতে দেখতে পাচ্ছেন ময়নাকে কিভাবে রেখেছিল সেদিন মসজিদের ভিতরে দরজা খুলে। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, ময়না হত্যার চাঞ্চল্যকর কিছু তথ্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যা খুবই গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে আপনারা দেখতে পারবেন আসলে ময়নাকে কারা হত্যা করেছিল এবং মসজিদে কিভাবে রেখেছিল। সিসিটিভির ফুটেজ অবশেষে ধরা খেয়েছে সেই আসল অপরাধী, প্রকৃত আসামিকে ইতিমধ্যে আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। প্রিয় দর্শক, তাহলে চলুন কথা না বাড়িয়ে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
বাইরেতে বাড়িতে হুজুর আইছে আমাদের গেটের সামনে, আমিও গেটের সামনে। আমি হুজুর কি ক ময়না মসজিদ দুতলা, তাড়াতাড়ি চলেন আপনি মা, আপনি যান, আপনার মেয়ে উলঙ্গ অবস্থা, তাড়াতাড়ি গিয়া ঘুরেন। আমি উলঙ্গ দেখিয়া ধরছি না। আমার ময়না মসজিদ দুতলা, আমার ময়না দুতলা ভাইও বাইরেছে, আমি ও গেছি গা, বুলা মানুষ সাথে দূরতে গেছে, গিয়া দি আমার মায়ের গলার মধ্যে সেলোয়ারটা উল্লা ফাঁসি লটকাইয়া এ হাডি বিলে এটা এনে রাখছে। এস এস ফাইভ এর জন্য আমি দেখলাম সেলোয়ারের নিচটা দিয়া হাডিটার মধ্যে গিটু দিছে, আর সম্ভব না মনে গলাটা তো।
মুসলমানদের সবচেয়ে পবিত্র স্থান হল মসজিদ। এটি এমন একটি জায়গা যেখানে মুসলমানরা আল্লাহর ইবাদত করেন, নামাজ আদায় করেন। দোজাহানের মালিক সেই আল্লাহর সবচেয়ে প্রিয় স্থান এবং পবিত্র স্থান মসজিদেই লাশ, তাও আবার একটি ছোট্ট শিশুর মরদেহ কিভাবে গেল মসজিদে? নয় বছরের ফুটফুটে ময়না প্রতিদিনের মতো খেলাধুলা করতে বাড়ি থেকে বেরিয়েছিল, কিন্তু আর ফেরেনি। একদিন পর ময়নার নিথর দেহটি পড়ে থাকতে দেখা যায় বাড়ির পাশের মসজিদে। মাইমুনা আক্তার ময়নার বাবার নাম আব্দুর রাজ্জাক, তিনি একজন প্রবাসী। বাড়ি ব্রাহ্মণবাড়িয়া সরাইল উপজেলার শাহবাজপুর ইউনিয়নের হাবলিপাড়ায়। ময়না বাড়ির পাশেই মাদ্রাসায় ইবতেদায়ীর ছাত্রী ছিল।
ময়নার পরিবার জানিয়েছে, শনিবার দুপুর থেকে তার মেয়েকে পাওয়া যাচ্ছিল না। আশেপাশে বিভিন্ন জায়গা এবং পাড়া প্রতিবেশী ও আত্মীয় স্বজনের বাড়িতে অনেক খোঁজাখুঁজি করেও তার সন্ধান না পেয়ে পুলিশের দ্বারস্থ হন তারা। রাতে থানায় একটি জিডি করেন। এরপর একটি নির্ঘুম রাত কাটে ময়নার পরিবারের, কিন্তু মেয়েকে তারা খুঁজে পান না। রোববার সকালে বাড়ির কাছে মসজিদের দোতলায় ময়নার রক্তাক্ত মরদেহ পড়ে থাকতে দেখেন এলাকাবাসী। পরে খবর পেয়ে পুলিশ এবং সেনাবাহিনী এসে মরদেহ উদ্ধার করে।
নাগরিক পার্টির জন্য না, শুধু নাগরিক পার্টির জন্য, এটা আমার এলাকা, এটা আমার মাটি, এটা আমার ঘর। তো আমার ঘরে আমার মাটিতে আমার বোন রে যদি কিছু করে, এটার বিচার করতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে জানেন, লাশটা পাওয়া গেছে কোথায়? আল্লাহর ঘরে।
ময়নার মা নিপা আক্তার সাংবাদিকদের জানান, আমার মেয়েকে ধর্ষণের পর হত্যা করা হয়েছে। তিনি আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন। এদিকে শিশুটির মরদেহ উদ্ধারের চব্বিশ ঘন্টার মাথায় সোমবার সকালে সরাইল থানায় ধর্ষণের পর হত্যার অভিযোগ এনে মামলা দায়ের করেছেন নিপা আক্তার। মামলায় সুনির্দিষ্ট কাউকে আসামি করা হয়নি, বরং অজ্ঞাতনামা ব্যক্তিদের আসামি করে মামলাটি দায়ের করেছেন। মামলার বিষয়টি নিশ্চিত করে সরাইল সার্কেলের সহকারী পুলিশ সুপার তপন সরকার জানান, ঘটনার পরপরই জড়িতদের গ্রেপ্তারে অভিযান শুরু করেছে পুলিশ। দ্রুত সময়ের মধ্যে অপরাধীদের আইনের আওতায় নিয়ে আসার ব্যাপারে আশাবাদী তিনি। এই ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য মসজিদের মুয়াজ্জিন সহ দুজনকে আটক করা হয়েছে। পুলিশ জানিয়েছে, প্রাথমিকভাবে ঘটনাটি হত্যাকাণ্ড বলে নিশ্চিত হওয়া গেছে। শিশুটি হত্যার আগে ধর্ষণের শিকার হয়েছিল কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। নিহতদের মরদেহ ময়নাতদন্তের জন্য ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। তপন সরকার জানান, ঘটনাটি পিবিআই, সিডিআই সহ সিআইডি সহ।
প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখে আসলেন। ভিডিওতে যে বিষয়গুলো দেখলেন ময়নার আত্মীয় স্বজন এবং তার বাবা যে কথাগুলো বলেছেন, আসলে এই কথাগুলো কতটুকু সত্য, এই বিষয় নিয়ে আপনাদের কি মনে হয় অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দেবেন, এমনকি ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তো নতুন আপডেটগুলো সবার আগে পেতে হলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।